মানুষ তো দুই নাম্বারই করি ছয় নাম্বারই করি তো কোটি কোটি টাকা কাটায় সেকেন্ডে। হ্যাঁ, সেটা কি ভালো কাম?
ভালো মন্দ শেখার নাই কেন, বুঝছা?
হ্যাঁ, ভালো মন্দ শেখা লাগবে নয়, চুরি জিনিসটাই ভালো নয়।
দুনিয়া ভালো আছে।
এই চলো,
কি হয়েছে?
দুজন কই গেছিলেন, কই থেকে আসলেন?
ও সে তোমার কোয়া নাকবে।
সামনের দিকে না যাবো, কাম আছে।
হ্যাঁ, তোমার কাম আছে, তোমার কাম তো একটাই, চুরি করা, তাছাড়া কোনো কাম আছে তোদের?
এই শোনো, মাস্টার মানুষ সম্মান দেয়, বুঝছা?
এটা কোনো কথা?
এমনি একটা কথা কন না তো, ওটা চুরি করা নয়,
এটা আমাদের পেশা, কর্ম,
চুরি করা ফির পেশা।
তোর একটা কর্ম নোয়া। ওই কর্ম ওই কর্ম করবে গেলে নানান ধরনের বুদ্ধি খাটান লাগে,
অনেক ট্রেনিং এর ব্যাপার আছে।
আশ্চর্য হয়ে গেলাম তোদের কথা শুনে। হ্যাঁ, চুরি আবার কর্ম, ফির ট্রেনিংও আছে।
বলে বুঝেন না তোমরা, হলে বুঝছেন না।
এভাবে চুরি করি কতকাল খাবে? ইনকামের অন্য ব্যবস্থা করা লাগবে না? হ্যাঁ,
মাস্টার দেখি ভালোই ফাউল। কয় টাকা ইনকাম করেন মাস্টার? হ্যাঁ, মাসে কয় টাকা ইনকাম করেন
কয় টাকা বেতন পান?
আমার ইনকাম নিয়ে তোমাদের সমস্যা কি? হ্যাঁ,
আপনি? মাসে কয় টাকা বেতন পান সেটা কন তো?
আমার ইনকামের কথা বলাই লাগবে।
হ্যাঁ কন দেখি মাসে কত পা?
পঁচিশ হাজার
এই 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 পঁচিশ হাজার ভাগ দে তো, তিরিশ দিয়ে ভাগ দে, দিদি কত পরে দে, ভাগ দে, ভাগ দে।
হ্যাঁ, পঁচিশ হাজার ভাগ তিরিশ,
ওই তিরিশ,
আটশো তেত্রিশ টাকা।
আটশো তেত্রিশ দিনে আটশো তেত্রিশ।
হ্যাঁ দিনই। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা মাস্টার, ওই যে কয় ঘন্টায় একদিন হয়?
চব্বিশ ঘন্টায়।
চব্বিশ ঘন্টায়। এই আটশো তেত্রিশ হোক চব্বিশ দিয়ে ভাগ দে, ঘন্টায় বাই কর, ঘন্টায়।
আচ্ছা, তোমাদের এত হিসাব করে লাভটা কি?
আর আপনি চুপ থাকেন তো, যেখানে সেখানে বড় বড় কথা কন।
ওই ঘন্টায় পঁয়ত্রিশ টাকা।
চৌত্রিশ টাকা। আপনি পঁচিশ হাজার টাকা বেতন পান, দিনই পরে আটশো তেত্রিশ, ঘন্টায় পরে চৌত্রিশ টাকা কামলার দাম আপনার, ঠিক আছে? আমাদের ঘন্টায় কত টাকা ইনকাম? এই রুবেল কত?
ওই যে গরুটা দেখছেন,
ওই যে ওই যে ওই যে ওই যে দেখেন,
ওই যে গরুটা গরুটা ওই যে
হ্যাঁ জি জি,
ওটা আমার চুরি করতে কতক্ষণ লাগবে?
চুরি করতে আধা ঘন্টা,
হ্যাঁ, কানের তলে কান ফাটাই আধা ঘন্টা লাগে সেই চোর আমরা। হ্যাঁ, আধা ঘন্টায় একটা গরু চুরি করতে নাগা। ওই গরু আধা ঘন্টায় চুরি করলে গরুওয়ালা বুঝছেন না, দিস না তো কত কইছ, টাইম কম করে নেবু, চুরি কম টাইমের মধ্যে করবো, সর্বোচ্চ দশ মিনিট।
ও দশ মিনিট দেখবি, দশ মিনিট। হ্যাঁ,
গরুটার দাম কত হবে?
তাও তো আশি নব্বই হাজার টাকা।
আশি নব্বই হাজার।
দশ মিনিটে গরু চুরি করিয়ে আশি নব্বই হাজার টাকা ইনকাম,
আর আপনি ঘন্টায়
চৌত্রিশ টাকা।
তাহলে জ্ঞান দিবে রাখছেন না? হ্যাঁ, জ্ঞান দিবে রাখছেন আমাকে।
কামাই কামাই সম্পর্কে আমার আমার সাথে ইয়ে করে।
শেখায় শেখায়।
যান যান আপনি কই যান।
শোনো, এত তো খুব ভালো একেবারে হিসেব বোঝে দিলেন, ঘন্টা মিনিট সেকেন্ড সব বাই করলেন। তোরা যে চুরি করেন এটা কি ভালো কাজ? হ্যাঁ, এই মানুষ তো দুই নাম্বারই করি ছয় নাম্বারই করি তো কোটি কোটি টাকা কাটায় সেকেন্ডে। হ্যাঁ, সেটা কি ভালো কাম?
ভালো মন্দ সেখান নাই জ্ঞান নয়, বুঝছা?
হ্যাঁ, ভালো মন্দ শেখা লাগবে নয়, চুরি জিনিসটাই ভালো নয়।
দুনিয়া ভালো আছে, এই দুনিয়া ভালো আছে মাস্টার,
চোরেরা সোনা টাকার দুনিয়ার চুরি সবসময় করবে আর আমার কাছে জ্ঞান দিবে। এটা চুরি ছাড়া বাদ দিয়ে ভালো কাজ করে খাও, বেয়াদবেরা।
আপনি যান যান যান, জ্ঞান দিয়ে রাখছি
ভালো সাজিয়েছি। দুনিয়ার মানুষ এখন ছয় নয় দিয়ে ভরি গেছি, খালি দুই নাম্বারই খালি দুই নাম্বারই, উনি খালি গেম দেয়।
তো কোচ নুই সেদিন মোটর সাইকেল খান যদি লস চুরি করলু হয় তুই কি হলে হয়?
আর এলাকার লোক দেখিয়ে তো স্যাক্রিফাইস করি, কিন্তু না এ লোক ঠিক হবার নাই।
কর্ম দেখতে পায় না, নিজে কামাই করে ঘন্টায় চৌত্রিশ টাকা, হিংসে হয় হিংসে।
চল।
আরে মোটর সাইকেল আজ চুরি করবো আজ, আরে মোটর সাইকেল আজ চুরি করবো।
হ্যাঁ হ্যাঁ।